কি রে, চাটা তো অনেক মজা হয়েছে, চাটা অনেক স্বাদ হয়েছে।
ভাই, আপনাকে চা খাওয়া হয়েছে? ভাই, চার বিলটা দেন।
তোমার চার বিল কয় টাকা?
ভাই, 10 টাকা।
এই যে নাও।
চার বিল তো 10 টাকা, 5 টাকা দিলেন কেন?
চার দাম 5 টাকায়, আপনি 10 টাকা দিলে তো আপনি কয়দিন পরে তো রাজনীতি করবেন, বড় লোক হয়ে যাবেন, তখন তো আর চার দোকান করবেন না। এই জন্য আপনার চার দাম 5 টাকায়। আমি চাই না যে আমার জন্য আপনার চার দোকানটা বন্ধ হয়ে যাক। লাপিত কয় কি,
দেখি তো কেউ আছে কি না। নাই।
এই এই, তুমি এখানে কি করো? সিগারেট খাইতেছো? দেহি সিগারেট দাও, দাও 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 দাও। অহন সিগারেট খাও, কয়দিন পরে গাঁজা খাবে, তারপরে মদ খাইবে, তারপরে ডাকাতি করবা, তারপরে চুরি করবা। হ্যাঁ, এগুলা খাওয়া ভালো না। যাও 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 যাও।
ভাই তো আমার চোখটা খুইলা দিছে, বাইরে তো একটা ধন্যবাদ দেওয়া উচিত।
লাপিত কইল ডাকি রে। কি রে, তুই এখন কি করতেছস? ভিডিও করতেছস নাকি?
আরে না ভাই, ভিডিও কলে কথা কইছি।
কার সাথে কথা করছিস ভিডিও কলে?
তোমার আব্বার লগে কথা কইছি।
লাপিত কইল ডাকি রে।
ভাই, ও ভাই, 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 তোমার লেগে তো একটা খুশির খবর আনছি।
ভাই বড় ধন। কি খুশির খবর কইবি ক?
ভাই, আমি তো প্রেম করে বিয়ে করে ফেলাইছি।
কি কইলি? আমি তোর বড় ভাই এখনো বিয়া করি নাই, তুই আইছিস খুশির খবর নিয়ে আমার কাছে বিয়ার কথা কইবার। যা হারামজাদা, যা, যা এদিকে। ভাই, এটার দাম কয় টাকা?
20 টাকা ভাই।
ভাই, এটা 10 টাকা দেওয়া যায় না?
না ভাই, আগে দিতাম, এখন আর দিই না।
ভাই, এটার দাম কয় টাকা?
এটার দাম 10 টাকা ভাই।
ভাই, এটা 5 টাকা দেওয়া যায় না?
না ভাই, আগে দিতাম, এখন আর দিই না। ভাই ভাই, টাকা দিলেন না ভাই?
আগে দিতাম, এখন দেই না। লাপিত কইল ডাকি রে। লাপিত কইল ডাকি রে, আমার জুতা নিয়েই চলে গেল। মারবি? ও আমারে বলে মারবো, ও আমারে বলে মারবো।